DR YA HEALTH KNOWLEDGE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। অন্যান্য দিনের মতো আজকেও একটি অতি গুরুত্বপূর্ণ মেডিসিনের বিষয় সম্বন্ধে জানব, অর্থাৎ সেই মেডিসিন কোন কোন সমস্যাগুলো হলে ব্যবহার করা হয় তা দেখে নেওয়া যাক। আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে Dermikem oc ointment. আসলে এই Dermikem oc ointment টি বা ক্রিমটি চামড়ার কোন কোন সমস্যায় ব্যবহার করা হয় তা পরপর দেখে নেওয়া যাক। প্রথমেই যে রোগটি নিয়ে কথা বলবো তা হচ্ছে নখের জীবাণু সংক্রমণ। অনেক সময় আমাদের হাত বা পায়ের নখে এক প্রকার জীবাণু সংক্রমণের ফলে সেই নখের সৌন্দর্য অনেক সময় নষ্ট হয়ে থাকে এবং সেই নখগুলো ভেঙে থাকে এবং হালকা আঘাতেই সেই নখগুলো ভেঙে যায় এবং দেখতে খুব বিশ্রী ধরনের হয়ে থাকে। ভিডিওতে যেমনটি দেখছেন, এই সমস্যাগুলো কী কারণে হয়ে থাকে? নখের কোণে ময়লা জমে থেকে তা থেকে জীবাণু সংক্রমণের ফলে নখের এই সমস্যাগুলো লক্ষ্য করা হয়ে থাকে। এই সকল সমস্যাগুলোতেও এই মেডিসিন অন্যান্য ওষুধের সাথে ব্যবহার করা বাহ্যিক প্রয়োগের ওষুধ হিসাবে এটি ব্যবহার করা হয়ে থাকে। একজিমা, অনেক সময় বিভিন্ন জীবাণু সংক্রমণের ফলে আমাদের শরীরে কিছুটা অংশে বা জায়গা জায়গা এক প্রকারের সমস্যা বা একজিমা যাকে আমরা বলে থাকি তা লক্ষ্য করা যায়। এর ফলে যে সকল সমস্যাগুলো হয়ে থাকে তা হচ্ছে, প্রথমত সেই জায়গায় ছোট ছোট আকারে চুলকানিযুক্ত উদ্ভিদ বেরোতে লক্ষ্য করা যায় এবং সেগুলো পরবর্তীতে বড় আকার ধারণ করে সেই সব জায়গা থেকে এক প্রকারের রস বেরোতে লক্ষ্য করা যায় এবং চামড়ার রং অনেক সময় বিশ্রী অর্থাৎ কালো বর্ণের হয়ে থাকে। এগুলো একদিক থেকে ভালো হয়, আবার নতুন করে সেই স্থানে আবার করে শুরু হয়ে থাকে। এর থেকে যখন এই অবস্থা যখন ক্রনিক অর্থাৎ পুরনো হয়ে থাকে তখন তা থেকে এক প্রকার ক্ষতের সৃষ্টি হয় এবং তা থেকে গন্ধ বেরোতে লক্ষ্য করা যায়। তখনও অন্যান্য মেডিসিনের সাথে এই মেডিসিন অর্থাৎ Dermikem oc মলমটি ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে সোরিয়াসিস।
এই সোরিয়াসিস রোগের সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। এটি যে দেহের যে কোনো অংশে চাকা চাকা আকারে দাগ হয়ে থাকে এবং তাতে ছোট ছোট ফুসকুড়ি থাকে, অর্থাৎ সেই দাগের অভ্যন্তরেই বা ভিতরেই ছোট ছোট আকারের ফুসকুড়ি লক্ষ্য করা যায়। এই ফুসকুড়িতে মাছের আঁশের মতো সাদা খোলস, যেটাকে আমরা চামড়ার কিছু অংশ থেকে থাকে, সেটা উঠে যায় এবং চামড়ার রঙটা অনেকটা তামাটে বর্ণের, অর্থাৎ বাদামি বর্ণের হয়ে থাকে। অনেকের আবার চামড়া ফাটা ফাটা দেখায়, তাতে সামান্য চুলকানি থাকতে পারে এবং তার সাথে সাথে ব্যথাও থেকে থাকে। এই সকল সমস্যাগুলো লক্ষ্য করা গেলেও মুখে খাবার অন্যান্য মেডিসিনের সাথে এই dermikem oc মলমটি ব্যবহারে বিশেষ ভালো কাজ করে থাকে। ব্রণ অনেক সময় গালে বা কপালে অনেকের ব্রণ হয়ে থাকে বা মুখমণ্ডলে ছোটো ছোটো ফুসকুড়ি বের হতে লক্ষ্য করা যায়। এই সকল ফুসকুড়িগুলো থেকে ব্যথা যন্ত্রণার সাথে সাথে চামড়ার যে উজ্জ্বলতা নষ্ট করে দেয়, সেটা কিভাবে হয়ে থাকে? এই ব্রণ বা ফুসকুড়িগুলো হওয়ার ফলে সেই সকল স্থানে গর্ত হয়ে থাকে এবং দেখতে বিশ্রী আকার ধারণ করে থাকে। তখন এগুলোতে চাপ দিলে হাতের মতো ছোট্ট আকারের এক প্রকারের সাদা পদার্থ বেরিয়ে বেরিয়ে আসে এবং জীবাণু সংক্রমণ ঘটার ফলে অনেক সময় সেগুলো থেকে দেখতে বিশ্রী হলেও তার সাথে সাথে চামড়ার যে রং, সেই রংটাকে বিকৃতি ঘটিয়ে থাকে। এই সকল স্থানেও এই dermikem oc সাবধানতা সহকারে ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধ মুখে ব্যবহারের সময় অবশ্যই সাবান জল দিয়ে ভালোভাবে মুখটাকে পরিষ্কার করে নেওয়ার পরে মুখটাকে 10 থেকে 15 মিনিট শুকানোর জন্য ছেড়ে দিতে হবে এবং তারপরে এই মলমটি যে সকল স্থানে ক্ষত আছে সেই ক্ষত স্থানে লাগানোর পরে সকালবেলায় আবার ঘুম থেকে ওঠার পরে পরে এই মলমটিকে সাবান জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এইভাবে 5 থেকে 7 দিন করার ফলে লক্ষ্য করা যাবে যে সেই সকল স্থানে ক্ষতগুলো কমে গেছে এবং চামড়ার উজ্জ্বলতাটাও ঠিক অবস্থায় আগের অবস্থায় ফিরে এসেছে। এই ছিল আজকে dermikem oc নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।